আসসালামু আলাইকুম। ফুলকুঁড়ি আসরের বয়স তো অনেক হলো। সে 1974 সালের 28শে সেপ্টেম্বর যাত্রা শুরু হয়েছিল একটি স্বপ্ন নিয়ে। ধীরে ধীরে মাস গেল, বছর গেল, যুগ গেল, দীর্ঘ পথ চলা। আমাদের শুরুটা কেমন ছিল? একটি রাষ্ট্র যখন স্বাধীন হয় তখন নতুন স্বপ্ন থাকে। স্বপ্নের আলোকে দেশকে গড়তে হয়। নতুন দেশকে নতুন ভিত্তির উপর দাঁড় করাতে গেলে যারা সবুজ, যারা শিশু কিশোর, তাদেরকে গড়ে তুলতে হয়। আমরা অনেকে স্বপ্নের কথা বলি, দেশ গড়ার কথা বলি, কিন্তু কিছু গড়তে হলে শুরুর কাজটা কেমন? আমরা মনে করি ফুলকুঁড়ি আসর মনে করে প্রথমে নিজেকে গড়তে হয়, নিজের মধ্যে উদাহরণ সৃষ্টি করতে হয়। নিজকে গড়ার যে লক্ষ্য সেটাকে সামনে রেখেই ফুলকুঁড়ি আসর তার অভিযাত্রা শুরু করেছিল। এখন অব্যাহত রয়েছে সেই অভিযাত্রা। ফুলকুঁড়ির শুরুটা ছিল খুবই স্বাভাবিক, নতুন সংগঠন, স্বল্প আয়োজন। আমরা তো 50 টাকার একটি অফিস নিয়ে আমাদের যাত্রা শুরু করেছিলাম। এখন যারা নতুন ফুলকুঁড়ির সদস্য তারা ভাবতে পারো মাত্র 50 টাকায় একটি অফিস নিয়ে যাত্রা শুরু। হ্যাঁ, 50, এই 50 টাকার অফিসে আমরা যাত্রা শুরু করেছিলাম। ধীরে ধীরে ফুলকুঁড়ি বড় হয়েছে, সারা দেশে ছড়িয়ে পড়েছে। ফুলকুঁড়ির এখন হাজার হাজার সদস্য। ফুলকুঁড়ির কর্মী বাহিনী অনেক বিস্তৃত হয়েছে। উপদেষ্টা এবং শুভাকাঙ্ক্ষীর সংখ্যাও বাড়ছে। বলতে আনন্দ লাগে, দেশ বিদেশে ফুলকুঁড়ির সদস্যরা ছড়িয়ে পড়েছে। কেউ ব্যারিস্টার, কেউ বিজ্ঞানী, কেউ পাইলট, কেউ স্থপতি, কেউ সাহিত্যিক, কেউ সাংবাদিক, নানা পেশায় তারা জড়িয়ে আছে, কেউ ব্যবসায়। ফুলকুঁড়ি আসরের লক্ষ্য সঠিক ছিল বলেই ফুলকুঁড়ি আসর বিস্তার লাভ করতে পেরেছে। আমরা আশা করব আগামীতেও ফুলকুঁড়ি আসর তার ঘোষিত লক্ষ্যে এগিয়ে যাবে এবং ফুলকুঁড়ি আসরের যে স্লোগান, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, বর্তমান সভ্যতায় ভালো মানুষের খুবই প্রয়োজন, বর্তমান সভ্যতায় নৈতিক মানুষের খুবই প্রয়োজন। তাই তো ফুলকুঁড়ি আসর বলে যায়, ফুলকুঁড়ি আসর বিশ্বাস করে শিক্ষাই মুক্তি। কোন শিক্ষা? Education is the harmonious development of body, mind and soul. শিক্ষা হলো শরীর, মন এবং আত্মার সুসমঞ্জস বিকাশ। এই লক্ষ্যে ফুলকুঁড়ি এগিয়ে যাক, নিজকে গড়ুক, সমাজকে গড়ুক, দেশে অবদান রাখুক, এই কামনা করেই আমার আজকের বক্তব্য শেষ করছি।